বুঝবি না এসব, তুই মেয়ে হলে তুই বুঝতি।
আবার মেয়ে? একটা ছেলে হয়েছে শুনলে শান্তি পেতাম।
কি লোক রে ভাই, আজকালকার দিনে দাঁড়িয়ে নাকি এসব? আরে ভাই, এখন ছেলে মেয়ে সবাই সমান।
সমান?
তা না তো কি, মাদের সময় ওসব হতো, মেয়ে চাকরি করবে না, ঘরে থাকবে। ভাই এখন সমাজ বদলেছে।
নামেই বদলেছে। নিউজ দেখিস না? মেয়েরা তখন বাসাতেই সেফ না, রাস্তাঘাট তো ছেড়েই দিলাম।
আচ্ছা বাদ দে, রাত হয়েছে, তোকে আমি ছেড়ে দিয়ে আসি।
কেন? কেন ছাড়তে যাবি?
আরে ভাই রাত হয়ে গেছে।
কিচ্ছু বদলায়নি।
দাদা বলছি আপনার ফোনটা একটু দেবেন? আসলে আমার ফোনটা ডেড হয়ে গেছে, আমার ওয়াইফ হসপিটালাইজড, আর ওর একটু আগে ডেলিভারি হয়েছে, বাড়িতে একটা ফোন করতাম।
এই আপনি একটু আগে বসে বলছিলেন না মেয়ে হয়েছে কেন ছেলে হয়নি কেন, এই আপনাদের জন্যই না।
আমার সেকেন্ড চাইল্ড পিউ আমার প্রথম সন্তান।
একটা মেয়ের বাবা হয়েও আপনি?
পিউ আমার প্রথম সন্তান ছিল। স্কুল বাসে বাড়ি ফেরার সময় বাসের কন্ডাক্টর ওকে রেপ করে নর্দমায় ফেলে দেয়। বাবা তো নিজের মেয়েকে ওরকম অবস্থায় দেখার পর আবার এই সমাজে অন্য একটা মেয়ে সন্তান কি করে চাই বলুন? তার থেকে ছেলে হলে ভালো হতো। ছেলে হলে অ্যাটলিস্ট নিজের কষ্ট লুকিয়ে সমাজে হাসতে শিখে যেত, অ্যাটলিস্ট বেঁচে তো যেত।